আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
পরে আপনার ছাড়া পাওয়ার খবর আমি পাইছি।
দল বল নিয়ে আইছেন।
হ্যাঁ, কি করবো, কুকুরেও বিশ্বাস করা যায়, কিন্তু ধূর্ত শিয়ালরে তো বিশ্বাস করা যায় না।
অহন তোমার প্রশ্নের উত্তর দিই। উজ্জ্বল দা কিন্তু কাল পরশুর মধ্যেই আইব।
দিবানন্দিনী আসলে খোয়াব দেখতেছে, হাতে টাকা আছে তো মনে করতেছে টাকা দিয়া সব কিছু করা সম্ভব। শিল্প অন্য জিনিস দীপালি, শিল্প টাকায় বাঁচে না। টাকার চিন্তা করলে কোনোদিন সৃষ্টিশীল হওয়া যাইত না। আর যদি কেউ সৃষ্টিশীল না হইতে পারে তাইলে আর কিসের শিল্পী, তাই না? যখন মানুষের কাছে অনেক টাকা পয়সা থাকে তখন কিন্তু তার মধ্যে শিল্প ভাবনা তৈরি হয় না, অভাবে শিল্প ভাবনা তৈরি হয়।
আমি বাবা এত কিছু জানি না, আমি তো আর যাত্রা করতে আসি নাই, আমি আসছি তোমার ডাকে।
কি করতে চাও কিছু ভাবছো? যেটা করতে পারবা সেইটাই করবা, আর সেইটা নিয়ে ভাববা।
হুম, সেটাই চিন্তা করতেছি কি করন যায়। আচ্ছা, এই এলাকার মধ্যে কিছু হয়েছে নাকি? মানুষজনের কানা ঘুষা শুনতেছিলাম।
এই এলাকার একজন ভয়ঙ্কর মানুষ কাল রাতে জেল থেকে ছাড়া পাইছে,
তাই নাকি? কি নাম?
সোলেমান মৃধা। তারে নিয়েই আলোচনা করতেছে সবাই।
হুম, এর জন্যে দেখলাম এলাকার মধ্যে কেমন একটা থমথমে ভাব।
হুম, রাজা কি এমনিই চলে গেল নাকি অন্য কোনো প্ল্যান আছে ওর?
মা, আমি একটু বাইরে গেলাম।
মতিন আসতে পারে।
আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা। ভাই সালাম আলাইকুম। ভাই ভাই এই সুলেমান মিদা তো আইসা ঘুরে গেছে।
ওয়ালাইকুম আসসালাম। সোলেমান মৃধা আসছিল
হ্যাঁ, লীলাবতী সরকারের লাগা দেয়া করতে গেছিল। ওই সময় গুড্ডি তালুকদার আয়া হাজির হইছে। গুড্ডি তালুকদার লীলাবতী সরকারের বাসায় দিছে।
কসকে?
হ্যাঁ, লীলাবতী সরকার মনে হয় গুড্ডি তালুকদারের আগে কয়ে রাখছিল, এর লেগে গুড্ডি তালুকদার আয়া পড়ছে।
তারপর?
তারপরে আর কি, গুড্ডি তালুকদার তো আর একলা আসে নাই, লগে বৈরম খাওয়া ছিল। তারপরে সলমান মিদার বেশি কিছু করার সাহসই পায় নাই, চলে গেছে গা। ভাই আপনি একটা কাম করেন, আপনি লীলাবতী সরকারের লগে একটু দেখা করেন।
যত যাই বলেন লীলাবতী সরকার কিন্তু এখন একটা ফ্যাক্টর, তারে না গইনা আপনি থাকতে পারবেন না।
ঠিক আছে, আমি যাবো লীলাবতী সরকারের লোক দেখা করতে।
হ ভাই, আজই যান। লীলাবতী সরকারের লগে থাকলে আপনার কিন্তু লাভ, দিবার কথা চিন্তা করে কোনো লাভ নেই।
তোর কোনো লাভ আছে?
ভাই আমি আর আপনি তো আর এক না।
ব্যাস, তাহলে আমার বুঝ আমাকে বুঝতে দে, তুই তোর বুঝলে থাক।
ঠিক আছে, আপনি আপনার বুঝলিয়া থাকেন, কোনো সমস্যা না। আমি আর আপনার কোনো বুদ্ধি দিতে আসুন না, আপনার লগে আমার সম্পর্ক শেষ।
সম্পর্ক শেষ মানে?
দাম দিবেন না তো আপনার লগে সম্পর্ক রাখা কোনো লাভ আছে?
এই তোর দাম দিলাম না কই?
কই দাম দিলেন? এই যে একটা কথা কইলাম, আপনি কি কইলেন? আমার বুঝ আমি নিজেই বুঝুম। তাহলে আপনি আর নিজেই বুঝেন, আমার তো আর দরকার নাই। আসি।
হারা
আমারে আর আপনি পাইতেছেন না, এটাই শেষ কথা।
ভুল করলাম নাকি? না, কিসের ভুল?
বাড়িতে কেউ আছেন? হ্যালো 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 হ্যালো, দরজাটা একটু খুলবেন? আজকে না হয় ভালোবাসো আর কোনোদিন নয়, ওই প্রেমের দরজা খোলো না, কাল কি হবে জানি না।
হয়
ওই
কিরে আইসা পড়ছস না?
আপনি হেন আইছেন কেন? রাইতে একবার ঘুরে গেছেন না?
দিনের কথা দিনেই ভালো, রাইতের কথা রাইতে, তার চেয়ে ভালো লাগে থাকতে তোমার সাথে। বন্ধু কি জানি আরে বশীকরণ তাবিজ করছো নি।
ওই ওই আপনি এসব কি শুরু করছেন? হ্যাঁ,
গানে গানে বুঝাইলাম,
অন কাইটা পারেন।
বাইর হইতে ক কথা আছে।
ওই কিসের বাড়িতে কইব? আপনি জানেন এখান থেকে।
না গেলে কি করবি? গুলি করবি? এই সলেমান মিদা এখন একটা জিন্দার লাশ, নিজের বলে কিচ্ছু নাই, নাহি ধন নাহি মান, একা এখন সোলেমান। আমার ভাই আমার সবকিছু কাইরে নিছে।
হুম, তার ফল পাইছে, এখন তো জেল খাটতে আছে।
কিরে ঠিক?
ঠিক।
তুই ক ঠিক?
ফাইজলামি করেন না, ওই সমস্ত ফাইজলামি বন্ধ করেন।
থাক গেলাম। অতিভক্তি ভালো নয়, অপঘাতে মরতে হয়।
আপনি আইতে এত দেরি করলেন কেন?
ভাবি, দীপা ম্যাডাম তো অনেক লোকের সাথে কথা বলতেছিল, মানে শেষ হওয়ার পরে আমি তার সাথে কথা বলার সুযোগ পাইছি।
আপনার সে ইচ্ছা করে বসায় রাখছে, নিজের পাওয়ার দেখাইছে।
না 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 ভাবি, আসলে আমি চেষ্টা করে কথা কইতে পারি না আর কি।
সে কি কইছে, কি জানাইছে?
সে খাইবে বলছে, অবশ্যই খামু আমি।
তাহলে ভালো, আপনি আইছেন, খুব ভালো কাজ করছেন, কিন্তু আর একটু দেরি হলে কি যে হইতো আল্লাহ জানে।
না না ভাবি, আপনারা রাখা রেখে যান যাবে না, আপনি যান, আপনি ঘরে যান, প্লিজ ঘরে যান।
আপনি আবারও প্রমাণ করলেন আপনি আমারে ভালোবাসেন।
এটা ভালোবাসা হিসাবে দেখেন না, রাজনীতি হিসাবে দেখেন। কৌশলগত কারণে আপনার আমি বাঁচতে দেখছিলাম।
আপনি চান আপনার পাশে যেন আমি থাকি।
সে আপনি এমনও থাকবেন, আমার চাওয়ার অপেক্ষা আপনি থাকবেন না।
একদম ঠিক, আমি কখনোই আপনারা ছাড়তে পারব না।
আমারও ধরতেও পারবেন না আপনি।
সে চেষ্টাও আমি কোনোদিন করি নাই, আপনি খুব ভালো করেই জানেন। আমাগো সম্পর্কটা পুরোটাই স্বার্থের একটা সম্পর্ক।
ভেরি গুড, এই সম্পর্কটা থাকলেই খুব ভালো সম্পর্কটা থাকবে অনেক দিন। এর বাইরে যদি কিছু চিন্তা করেন চান, তাইলে আর থাকবে না।
সেই ইচ্ছাও আমার নাই, আপনি এটাও খুব ভালো করেই জানেন। সেটা যদি থাকতো যাক গিয়া, কিন্তু তারপরেও যে কেন আপনি মাঝখানে আমার থেকে দূরে সরে গেছিলেন সেটাও আমার জানা নাই।
সেটাও কৌশলগত কারণেই।
ঠিক আছে, বুঝলাম। এখন কৌশলগত কারণে আপনারে আমি আমার বাড়িতে নিয়ে লাঞ্চ করাবো, চলেন।
হ্যাঁ, আপনার ঘরে খাওয়া লাগবো, বাড়িতে যেহেতু ঢুকতেছি না, আর মানুষ পেটে খিদা আছে, খাওয়া তো দরকার, তাই না?
চলেন তাহলে।
আসেন।
আমিও আছি। এক্সট্রা ভাত থাকলে খাইলাম, না থাকলে নাই।
তুমি খুব ভালো করেই জানো আমার বাড়িতে কিন্তু দুইজন মানুষের ভাত সব সময় এক্সট্রা থাকে, এইটা আমার পারিবারিক শিক্ষা।
আর এমনি জানাইলাম আর কি।
চলো এখন চলো।
চলে।
কি রে?
হ্যাঁ আম্মা বলেন।
বাজান কই আপনি?
আমি ওই যে রসুলপুরের দিকে আম্মা।
রসুলপুরে কি করতেছেন?
লীলাবতী সরকারের বাড়িতে দাওয়াত খেতে আইছি।
দাওয়াত দিছে?
জি না আম্মা, বিনা দাওয়াতে যাইতেছি। গুড্ডি তালুকদারও লগে আছে।
আচ্ছা ঠিক আছে, প্রয়োজনীয় খবর লইয়া ফেলাইন, আমার দরকার সোলেমান মৃধার খোঁজ।
অসুবিধা নাই আম্মা, আমরা আছি তো।
ঠিক আছে, খাওয়া শেষ হলে আইসেন, কথা আছে।
জি আম্মা, অসুবিধা নাই, আমি আইতেছি। চলেন।
বন্ধু লঙ্গিলা লঙ্গিলা লঙ্গিলালে আমালে থালিয়া তুমি কই লইলালে।
রঙ্গিলা,
দি ম্যাডাম।
এদিকে এসো।
ম্যাডাম।
গিয়েছিলে?
দি ম্যাডাম, গিয়েছিলাম। আব্বাত বেগ তো বালিতে ফেলেন নাই, আর কবে ফেলবেন তাও জানতে পারি নাই।
তুমি যে আমার লোক সেটা বুঝতে পারিনি তো?
দিনা ম্যাডাম, আমি তো বালিতে ঢুকেই নাই। আমি টেকনিক কলে খবর বেল কলেছি, আর বালিতে ঢুকলে ওই মহিলা তো তিল্লে তিল্লি থুলু করে দিতেন। উনি তো আপনাকেও তেনেন আমাকেও তেনেন।
তার মানে খবরটা অথেন্টিক না।
Authentic madam, hundred percent authentic. Madam, আর একটা কথা বাইরে থেকে থুনে আসলাম, এলাকার দন ওই দেল থেকে থালা পেয়েছে।
শুনেছি সুলাইমান মৃধা।
জেলে যাওয়ার আগে অনেক কিছু ছিল, এখন কিছুই নেই, হিতে ছাড়া। দন্তহীন বাঘ।
ম্যাডাম অনেক খবর তো নিয়ে ফেলেছেন দেখতেছি।
সে তো নিতেই হবে, বকুলপুরে টিকে থাকতে হলে সব খবর তো হাতের মুঠোয় রাখতে হবে।
দি ম্যাডাম। আচ্ছা ম্যাডাম, ওই যে লাদাল ব্যাপারে কি সিদ্ধান্ত নিলেন?
রাজা আসলে আসবে, না আসলে না আসবে, আমার উজ্জ্বল হলেই চলবে।
কিন্তু ম্যাডাম তার তো একটা ক্ষমতা আছে, তোতলা।
খবরদার, কাউকে বলবে না যে উজ্জ্বল তোতলা, বিশেষ করে গণেশ দাকে।
তা কেন বলতে দেবো ম্যাডাম?
তোমার কোনো ঠিক আছে? বলে ফেলবে, তারপর বলবে যে মুখ ফসকে বেরিয়ে গেছে।
মাত্র তিন বালি তো বলেছি, অনলি থ্রি টাইম।
আমি তিনবারই ক্ষমা করি, সেটা তো জানো।
দি তারপর কুইট করে দেন।
কথাটা মাথায় রেখো।
দি আচ্ছা ম্যাডাম। ম্যাডাম আপনি কি বাইরে যাবেন?
না, তোমার যদি যেতে ইচ্ছে করে যেতে পারো,
না, বাইরে থেকে আসলাম মাত্র, আর যাব না।
তাহলে ঘরে যাও, আমাকে একা থাকতে দাও।
দি আচ্ছা,
আর শোনো, বিকেলে আরেকবার আব্বাস বেগের বাড়িতে যাবে।
দি আচ্ছা।
কি হয়েছে?
হ্যাঁ, সব কিছু মিলায় না মনটা খুব খারাপ রুহি। এদিকে আবার ফুপা লীলাবতী সরকারের সাথে যোগ দিছে,
গেছে কি আর সাদে? আপনার ফুফু তো সারাদিন তারে দাবরানির উপরে রাখে, ঘরের মধ্যে আটকায় রাখে। আর কত ভাল লাগে কন? এই সংসারটা যে টিক্কা রয়েছে এটাই তো মেলা। আমি আমার জীবনে গুড্ডি ভাইয়ের মতো ধৈর্য আর কোনো মানুষের দেখিনি। কাল রাইতে নিজের বাড়িতে ঢুকতে পারে নাই, আজকে যে আবার ঢুকতে পারবো তারও কোনো সম্ভাবনা নাই। তার মধ্যে যদি শুনে যে সে এই লীলাবতী সরকারের সাথে মিশছে, তাহলে তো জীবনেও ঘরের ভিতরে ঢুকতে পারবো না।
সব কিছু কেমন যেন আওলা জাওলা হয়ে যাচ্ছে রুহি। এ দেখো যে আব্বা হঠাৎ করে বলে যে নিগারের সাথে আমার বিয়ে দেবে, ওইদিকে ফুপার মনে কষ্ট যে আব্বা নাকি তারা খুন করতে চাইছিল।
কিছু একটা হইতেছে। আমার মনে হয় কি কেউ তোমাকে পরিবারের ভালো চাইতেছে না, কেউ একটা আছে।
বুঝতে পারতেছি না রুহি, সবকিছু কেমন যেন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
ওইদিকে সোলেমান মৃধা ছাড়া পাইছে, ছাড়া পেয়ে আব্বারে খুঁজতেইছিল, আব্বারে না পেয়ে মার সাথে উৎপাত শুরু করছে।
আর তুমি আমার কাছে এসে বসে আছো।
তোমার নিরাপত্তাও দরকার রয়ে। সোলেমান মৃধা তোমার ব্যাপারটা জানতে পারলে তোমার ক্ষতি করার চেষ্টা করবে। আব্বা থাকলে তো আমি এত চিন্তা করতাম না, আব্বা নাই বলে এত চিন্তা করতেছে। ওদিকে আব্বার ফিরে আসবে কিনা সেটা নিয়ে খুব চিন্তা হচ্ছে, ভয় করতেছে। মানুষে কয় দাদা ভাইয়ের কাছে যাওয়া মানে না ফেরার দেশে যাওয়া, যে যায় সে আর ফিরে আসে না।
তুমি শুধু শুধু এগুলো নিয়ে টেনশন করতেছো। আব্বা চাচা দাদাভাইয়ের ব্যাপারে খুব ভালো করেই জানেন, তিনি না বুঝা না যায় না সেখানে যায় নাই। আর যদি খুন হওয়ার সম্ভাবনা থাকতো তাহলে তো উনি সেখানে যাইতই না।
জানি না, এদিকে মার এনেও খুব চিন্তা হচ্ছে, সবাই মারে পাগল বলা শুরু করছে, এটা নিয়ে মারও খুব মনে কষ্ট।
কিছু মনে করুন, আমার যেটা মনে হয় তার এখন প্রধান কষ্টের কারণ হইল আব্বাস চাচা। আব্বাস চাচার উচিত ছিল তার বাকি জীবনটা চাচির নিয়ে কাটানো, কিন্তু তা না, তিনি এখনো পাবলিকরে নিয়ে মাথা ঘামাইতেছেন, ক্ষমতা নিয়ে থাকতে চাইতেছেন। কিন্তু তিনি এইটা বুঝতে চাইতেছেন না যে ভালো কাজ করার জন্য ক্ষমতা দরকার হয় না।
বুঝি আমি সব, এখন বলতে গেলেই বলবে যে আগে আমার কথা শোনো, নিগাররে বিয়ে করো, এই জন্য তো চুপ করে আছে।
চুপ করে থাকাটা কি সমাধান? চুপ করে থাকা মানে তুমি সমস্যাটা জিয়া রাখতেছো।
ঠিক আছে, আগে আব্বা আসুক, হয় এসপার হবে নয় ওসপার হবে, দরকার হলে আমি মার এনে চলে আসবো।
এখনই নিয়ে আসো, আমার লগে থাক কয়দিন।
আরে না, এখন আসবে না। আচ্ছা আমি এখন যাই, দেখি বাড়ির কি অবস্থা।
আচ্ছা যাও, আর শুনো, যখন তখন আমার কাছে আসা লাগবে না। এখন আগে তুমি তোমার মায়ের নিরাপত্তা দাও।
ঠিক আছে, আসি।
আর শুনো, আমার নিয়ে ভাইবো না, দিবা ভাবি আছে, মুক্তামণি ভাবি আছে, আমার নিয়ে টেনশন করার কোনো দরকার নেই। তুমি তোমার দায়িত্ব পালন করো। কি হইতেছে সব, এমন হইতেছে কেন?
আসসালামু আলাইকুম বড় ভাই। ওয়ালাইকুম আসসালাম ছোট ভাই। এখন আপনি কি করবেন? আপনার তো সবই গেছে গা, আপনার বাড়িতে সবকিছু নিয়ে গেছে, কই থাকবেন?
তোকে বাড়তে থাকুম, জায়গা দিবি না?
না।
কেন?
আপনার এই জায়গায় দিয়ে কি লাভ? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। হ্যাঁ, বেল আছে আপনার কোনো? আর এই বকুলপুরে দুদিন পর রাজা হবো আমি, এই বকুলপুর আমি সালামো।
কি কইলে?
হ্যাঁ, আপনারে আগাম জানায় রাখলাম, যেন আপনি সারাক্ষণ আমার পিছন পিছনে খালি ঘুরেন, আর দিবা নিরাপদ থাকবো।
প্রেম না, তা আবার মানুষের বল লাগে।
টেডি আর কখনো ফিরে আইব না।
কেন, না ফেরার দেশে চলে গেছে নাকি?
এটা আপনি কি কইতেছেন?
ঠিকই কইতেছি। আমার কাছে দেশ দুইটা, একটা ফেরার দেশ আর একটা না ফেরার দেশ। তুই কোন দেশে যাইতে চাস?
আমার দেশের নাম মা, আমার মা। আপনি ওইখানে কখনো ঢুকতে পারবেন না, জয় করা তো দূরের কথা।
তোর কথা আমার ভাল লাগছে, আয় বুকে আয়।
কারণ।
তিতলে ম্যাডাম যদি আমাকে এইভাবে দলিয়ে ধরতো।